আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে দেখাবো ইমো আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয়। আপনি হয়তো অনেক দিন আগে একটি নাম দিয়ে ইমো আইডি খুলেছিলেন, তো সেই পুরনো নামটা পরিবর্তন করে নতুন নাম কীভাবে অ্যাড করবেন ইমোতে সেটা কিন্তু আমি আপনাকে দেখাবো। আমরা অনেকেই রয়েছি ইমোর নাম কিন্তু সঠিকভাবে কীভাবে পরিবর্তন করতে হয় সেটা আমরা জানি না। তো আমি কিন্তু আজকে আপনাকে দেখাবো যে ইমো আইডির নাম কীভাবে পরিবর্তন করতে হয়। হ্যালো ভিউয়ার্স, আমি রয়েছি ওয়েস আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Neotia Tech ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেলতে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম মোবাইল রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে আপনি সবসময় পাবেন। মোবাইল রিলেটেড প্রতিটা ভিডিও আমার চ্যানেল থেকে আপনি কিন্তু সবসময় পেতে থাকবেন। তার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আমরা দেখে নিই যে ইমো আইডির নাম কীভাবে পরিবর্তন করতে হয়। তো ইমো আইডির নাম পরিবর্তন করার জন্য আমি সরাসরি আমার ইমোটাকে আমি ওপেন করে নেব। তো ইমো ওপেন করার পরে এখানে দেখবেন প্রোফাইল সেকশান রয়েছে, তো আপনি এখান থেকে প্রোফাইল সেকশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি প্রোফাইল সেকশানটা আপনি ট্যাপ করবেন আপনার সামনে কিন্তু অনেকগুলো এখানে অপশান চলে আসবে। তো এখানে লেখা রয়েছে সেটিংস, তো আপনি এখান থেকে সেটিংসতে ট্যাপ করবেন। তো যখনই আপনি সেটিংসতে ট্যাপ করবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। এখানে কিন্তু এরকম কোনো অপশান নেই যে ইমোর নাম কীভাবে চেঞ্জ করতে হয়। তো সেটিংসে কিন্তু এরকম কোনোই অপশান নেই, আপনি এখান থেকে ইমোর নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো তার জন্য আপনি এখান থেকে ব্যাক প্রেস করবেন। তো তারপরে এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, তো আপনি এখান থেকে ট্যাপ করবেন। তো যখনই আপনি এখানে ট্যাপ করবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। এখানে passcode lock, log in protection, online status, last seen, profile privacy. তো এখানেও কিন্তু এইরকম কিন্তু কোনো অপশান নেই, আপনি কিন্তু এখানেও ইমোর নাম চেঞ্জ করার জন্য আপনি কোনো অপশান খুঁজেই পাবেন না। তো এখন আমি আপনাকে দেখাবো যে আপনি জাস্ট এক ক্লিকে কিভাবে ইমোর নামটা পরিবর্তন করবেন। তার জন্য আপনি এখান থেকে আবারও ব্যাক প্রেস করবেন। তো ব্যাক প্রেস করার পরে আপনি আবারও প্রোফাইল সেকশানতে এখান থেকে ট্যাপ করবেন। তো আপনি যখনই প্রোফাইল সেকশানে ট্যাপ করবেন সবচেয়ে উপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমোর কিন্তু প্রোফাইল ফটো রয়েছে এবং আপনার যে ইমোর নামটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি এখান থেকে এখানে যে অ্যারো চিহ্ন রয়েছে আপনি এখানেই ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে এডিট নামে একটা অপশান রয়েছে। তো আপনি এখান থেকে এডিট অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি এডিট অপশানতে ট্যাপ করবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাবেন লেখা রয়েছে ইউজার নেম, তো আপনি এখান থেকে ইউজার নেমতে ট্যাপ করবেন। তো ইউজার নেমতে যখনই আপনি ট্যাপ করবেন এখানে কিন্তু আপনার ইমো নামটা কিন্তু এখানে শো করবে। তো আপনি এখানে ট্যাপ করে আপনি আপনার ইমোর নামটা কিন্তু এখান থেকেই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমার যে ইমো নামটা রয়েছে সেটা হলো হাসি রয়। তো আমি এটা চেঞ্জ করার জন্য আমি এখান থেকে কেটে দেবো পুরো নামটাই। তো এখানে আমি একটি অন্য নাম দিয়ে আমি সেভ করে নেব।
তো অলরেডি আমি আমার নাম চেঞ্জ করে নিয়েছি। নাম চেঞ্জ করে এখানে যে টিক চিহ্ন রয়েছে আপনি এখান থেকে টিক চিহ্নতে ট্যাপ করবেন। তো আপনি টিক চিহ্নতে ট্যাপ করলেই কিন্তু আপনার কিন্তু ইমোর নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে ব্যাক প্রেস করে এখান থেকে বেরিয়ে আসবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমো নামটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি এই রকমভাবে দেখে দেখে আপনি আপনার ইমো নামটা কিন্তু খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনি কিভাবে ইমোর নামটা চেঞ্জ করবেন সেটা কিন্তু আমি আপনাকে দেখিয়েছি। তো আপনি আপনার ইমোর নামটা চেঞ্জ করতে হলে এই প্রসেসটি আপনি ফলো করবেন। তো এই ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন। আর এইরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেল থেকে আপনি মোবাইল রিলেটেড আপনি সবসময় ভিডিও পেতে থাকবেন। তার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।